নাবালিকা আত্মহত্যা করেনি তাকে চক্রান্ত করে খুন করা হয়েছে এমনই বিস্ফোরক অভিযোগ তুলে এবার বিক্ষোভ দেখালো বিজেপি নেতৃত্ব দেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার সাথে ছিলেন শতাধিক বিজেপি কর্মী সমর্থকরা উল্লেখ্য বৃহস্পতিবার নদীর হাসপালি থানার বগুলা সংলগ্ন রেল লাইনের ধার থেকে অর্ধনগ্ন এক নাবালিকার দেহ উদ্ধার হয় রেল পুলিশ এবং নদীয়ার রানাঘাট পুলিশ জেলা তরফে জানানো হয় ওই নাবালিকা নিজে থেকে আত্মহত্যা করেছে যদিও বিষয়টি মানতে নারাজ পরিবার তাদের দাবি মা বাবা হারা সতেরো বছর বয়সী কিশোরী দিদির কাছেই মানুষ মতে পরশুদিন বান্ধবীর বাড়ি যাবে বলে বাড়ি থেকে বেরিয়েছিল রাতে যখন ফোনে যোগাযোগ করা হয় সে জানিয়েছিল কারণবশত বাড়িতে ফিরতে পারবে না অর্থাৎ বান্ধবীর বাড়িতে তাকে রাত্রিবাস করতে হবে পরিবার নিশ্চিন্ত ছিলেন কিন্তু বৃহস্পতিবার সকালে ফোন করতেই ফোনটা ধরে পুলিশ আর সেখানেই পরিবারকে জানানো হয় তাদের মেয়ে আত্মহত্যা করেছে খবর পেয়ে চুরে আসে পরিবার এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাবালিকার মৃত্যুর ঘটনায় একাধিক অভিযোগ তুলে ধরেন তাদের তাপে যে পোশাক ওই নাবালিকার গায়ে ছিল তা কখনোই সে ব্যবহার করতো না সে কোথা থেকে পেলেও এই ধরনের পোশাক তাদের সেখানেই সন্দেহ তাদের মেয়েকে খুন করা হয়েছে ঘটনার প্রকাশ্যে আছি বিজেপির তরফ থেকে চুলের প্রতিবাদ শুক্রবার দুপুরে নদীর বগুলা পুলিশ পরের সামনে অবসর নিখোব বর্ষী বিজেপি বিজেপি সাংসদ সহ কর্মী সমর্থকরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংসদের দাবি মাহীন পৃথিবী একজন নাবালিকা কিভাবে আত্মহত্যা করতে পারে এর পেছনে বড় চক্রান্ত রয়েছে বিজেপির দাবি ওই নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে এবং তাকে রেললাইনে ফেলে দেওয়া হয়েছে যদিও গতকালই নাবালিকার মৃত্যুর কারণ নিয়ে সবটাই জানিয়ে দিয়েছিলেন নানাঘাট পুলিশ জেলা যদিও ময়না তদন্তের রিপোর্ট এখনো পর্যন্ত সামনে আসেনি পুলিশের হাতে রিপোর্ট আসলে তবেই মৃত্যুর ঘটনার উদ্ঘাটন হওয়া সম্ভব যদিও এখনো তদন্ত চালিয়ে যাচ্ছে রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা মৃত্যুটা তদন্তের পরই বলা যেতে পারে আমাদের মনে হচ্ছে এটা অস্বাভাবিক মৃত্যু এটা স্বাভাবিক মৃত্যু নয় এবং আত্মহত্যাও নয় পেছনে কারণ আছে আত্মহত্যা যদি করেও থাকে হঠাৎ সে আত্মহত্যা করলে কেন তার পেছনেও একটা বিষয় ঘটনা আছে তাই সেই অপরাধীকেও ধরার ব্যবস্থা থাকে আমরা পোস্টমর্টম রিপোর্ট পাইনি সন্দেহ কারণ তার যে প্যান্ট জিন্সের প্যান্ট সাইডে খোলা পড়া ছিল কেন এইভাবে পড়লো এবং তার অন্তর্বাস শোনা যাচ্ছে যে তাকে পাশে পড়া রয়েছে এবং কিন্তু উলঙ্গ ছিল জনতা পরিবার পরিবারকে অভিযোগ করেছে পরিবার অভিযোগ অস্বাভাবিক মৃত্যু তার পুলিশ দেখে তারা স্বাভাবিক তার বাড়ি থেকে যেটুকু বেরিয়েছে সে সময় তথ্য দিয়ে তিনি তার বোনের হত্যার পেছনে কারণ আছে অপরাধী ধরার জন্য স্বাভাবিক একটা এফআইআর করেছে পরিবারের সাথে কথা বললেন আপনারা পরিবারের সঙ্গে কথা বললাম আমাদের সঙ্গে পরিবারের যারা অভিভাবক

সেই অপরাধীদের না কেন ভোরবেলায় চারটের সময় সে ঢুকছে মোবাইল কানে নিয়ে কথা বলতে বলতে এবং হঠাৎ করে তার কি হলো তিনি আত্মহত্যা করতে যাবেন আত্মহত্যার কোনো কারণই নেই তাই আত্মহত্যা যদি করেও তার পেছনে কি কারণ সেই অপরাধীকেও ধরে জগন্নাথ শাস্তি করে ডাক্তারদের নিরাপত্তা নেই